আপনাদের জানিয়ে রাখি, আমরা Abu Siddique হালদার নিয়ে হাইকোর্টে মামলা চলছে, ওখানে আমাদের মামলা রানিং আছে। আমরা আবু সিদ্দিকের পরিবারকে বলেছি, আমরা আপনাদের সাথে আছি, আপনাদের পাশে আছি, প্রয়োজনে এই মামলা হাইকোর্ট থেকে আমরা সুপ্রিম কোর্ট পর্যন্ত নিয়ে যাব। যারা পুলিশ কাস্টডিতে, যে কটা পুলিশ, সব পুলিশের বিরুদ্ধে আমাদের লড়াই নয়। তাই আবু Siddique হালদারকে যারা খুন করলো, যে পুলিশরা যে অত্যাচারের ফলে খুন হতে হলো, তাদের বিরুদ্ধে আমরা প্রয়োজনে সুপ্রিম কোর্ট পর্যন্ত যাব। পুলিশ আমাদের সামাজিক বন্ধু, পুলিশ আমাদের সমাজের একটা গুরুত্বপূর্ণ জায়গায় তারা থাকে। সব পুলিশের বিরুদ্ধে আমাদের লড়াই নয়, কিন্তু যে পুলিশ পুলিশের কোডের বাইরে গিয়ে কাজ করে, পুলিশের ইউনিফর্ম পরে বেআইনি কাজ করে, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই জারি আছে, ছিল, আগামী দিনও থাকবে। তাই Abu Siddique হালদারকে যারা খুন করলো, যে পুলিশরা যে অত্যাচারের ফলে খুন হতে হলো, তাদের বিরুদ্ধে আমরা প্রয়োজনে সুপ্রিম কোর্ট পর্যন্ত যাব। আপনাদেরকে জানিয়ে রাখছি। এখানে আজকে আপনারা দেখেছেন শহীদ সাবির মল্লিকের স্মরণে, সাবির মল্লিক গরিব মানুষ, পেটের জ্বালায় দুটো অন্ন জোটানোর জন্য হরিয়ানাতে কাজে গিয়েছিল। এই প্লাস্টিক প্লাস্টিক কুড়িয়ে সেগুলো বিক্রি করে স্যার সংসার চালাতো। দুর্ভাগ্য, ওখানে উগ্রবাদীদের আক্রমণে তাকে খুন হতে হলো। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আমরা দেখছিলাম তড়িঘড়ি ডেকে তার পরিবারের একজনকে চাকরি দিয়েছে। সে পার্মানেন্ট চাকরি না গ্রুপ ডি এর চাকরি না ক্যাজুয়াল চাকরি, সেটা এখনো খোঁজ আমরা পাইনি। কারণ এই ধরনের অনেক ঘটনা আমরা দেখেছি। যখন আফরাজুলকে খুন করলো, আফরাজুলের খুনকে দেখিয়ে পঞ্চায়েত নির্বাচনটাকে উতরে নিল এই তৃণমূল কংগ্রেস। পরে আমরা খবর নিলাম আফরাজুলের মেয়েকে ৬,০০০ টাকার মাইনে চাকরি দিয়েছে। ৬,০০০ টাকার মাইনে কোনো সরকারি চাকরি আছে ভাই? মনে হয় বলছে কিন্তু চাকরি দেবো, সরকার চাকরি দিচ্ছে, মাইনে কত? ৬,০০০। তো এই ধরনের চাকরি দিয়েছে কি জানি না, কিন্তু আমাদের প্রশ্ন এটাই, এই হয়ে মামলাটা লড়বে কে? রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে। সেই সপ্তাহের মধ্যেই, যেই সপ্তাহে হরিয়ানাতে সাবির মল্লিককে খুন হতে হয়েছে, ওই সপ্তাহতেই মহারাষ্ট্রে সোমনাথ দেবনাথের গলা কেটে খুন করেছে। আমরা সেটানো আন্দোলন করেছি, সেটানো রাজ্য সরকারকে বলেছি, এই মামলাগুলো রাজ্য সরকারের আইনজীবীকে দিয়ে ওই রাজ্যে পাঠিয়ে লড়াতে হবে। ওই রাজ্যে পাঠিয়ে না লড়ালে এইগুলো যদি ছাড় পেয়ে যায়, আগামী দিনে এরা আরো বেশি বেশি করে আফরাজুলের মতো ঘটনা ঘটাবে, বাঁকুড়ার হেমন্ত রায়ের মতো ঘটনা ঘটাবে, আবু সিদ্দিকের মতো, সরি সাবির মল্লিকের মতো ঘটনা ঘটাবে এবং হেমন্ত সোমনাথ দেবনাথদের মতো ঘটনা ঘটাবে। এইগুলো বন্ধ হওয়া দরকার। সেই জন্য বারবার আমরা রাজ্য সরকারকে বলছি, কিন্তু দুর্ভাগ্য আমাদের রাজ্য সরকার জনগণ প্রেমী দাবি করলেও জনগণ বিপদে বললে তার পাশে সেইভাবে দাঁড়াচ্ছে না। আর যখন বিভিন্ন ইস্যু নিয়ে আমরা আমাদের রাজ্যে আন্দোলন সংগঠিত করছি, এই বিজেপির বিরুদ্ধে, কেন্দ্র সরকারের বিরুদ্ধে যখন আমরা আন্দোলন সংগঠিত করছি, তখন আমাদেরকে বলছে কি যে দিল্লিতে গিয়ে আন্দোলন করুক। তাই যখন ভোটের সময় আসবে, ভাই দিল্লির রাস্তা দেখাবেন তো নাকি? হ্যাঁ, যদি এখানকার সমস্যা দিল্লিতে গিয়ে আন্দোলনের কথা বলে, তাহলে ভোটের সময় আমরা কি করব? দিল্লির রাস্তা দেখাবো তো ভাই? দেখাতে হবে। পরিশেষে আমি ওয়াকাফ নিয়ে যদি দুটো কথা আপনাদের কাছে শেয়ার করতে চাই, আপনারা শুনবেন? হ্যাঁ, একটু শুনবেন তাহলে?